স্কুল জীবনের বন্ধুত্ব অন্যরকম ব্যাপার। এই বন্ধুত্ব সময়ের সাথে সাথে বাড়ে, কখনো কমে না। একজন সত্যিকারের বন্ধু তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। যেখানে বন্ধু নেই, সেখানে আনন্দ বলে কিছুই নেই। জীবনের অন্যতম সেরা জিনিস হলো একজন ভালো বন্ধু থাকা। প্রেমের চেয়ে বন্ধুত্ব উত্তম। বন্ধুত্ব যেভাবে যখন খুশি ফিরে আসা যায়। বন্ধুরা কখনো বদলায় না, যারা বদলায় তারা কখনো বন্ধু ছিল না। একটি বই 100 বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান। বন্ধুত্ব হলো সেই সম্পর্ক যা রক্তের সম্পর্কের চেয়ে অনেক পবিত্র। বন্ধু সে নয় যে তোমার শত্রুর বন্ধু হয়, বন্ধু সেই যে তোমার শত্রুর চরম শত্রু। সত্যিকারের বন্ধুরা কঠিন সময়ে ঔষধের মতো কাজ করে। অনেক নতুন বন্ধু হবে, কিন্তু পুরাতন বন্ধুদের মতো কখনোই হবে না। যে বন্ধু তোমার জন্য নিজের সুখ ত্যাগ করে দেয় বা তোমার সুখই তার সুখের কারণ হয়, সেই বন্ধুকে কখনো হারিয়ে যেতে দিও না। সাফল্য আমাদের নতুন বন্ধু দেয়, কিন্তু ব্যর্থতাই দেখিয়ে দেয় প্রকৃত বন্ধু। আমাদের সব থেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সে হাসে না। দুর্ভাগ্যবান তারাই যাদের প্রকৃত বন্ধু নেই। শূন্য পকেট দেখে যারা হাতে হাত রাখে তারাই বন্ধু। ভরা পকেট দেখে যারা বন্ধুত্ব করতে আসে তারা আসলে বন্ধু নয়। বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়। বন্ধু তো সেই যার সাথে মন খুলে সব কিছু শেয়ার করা যায়। কখনো কোনো বন্ধুকে আঘাত করো না, এমনকি ঠাট্টা করিও না। আসলে প্রকৃত বন্ধু তাকেই বলে যাকে সে যথেষ্ট সময় দেয় এবং যথেষ্ট সম্মান করে। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটি বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে তখন সে তোমার পক্ষে থাকবে। সত্যিকারের বন্ধু তোমার জীবনে এসে তোমার জীবন সুন্দর করে তুলবে। বন্ধু হলো এক আত্মার দুটি শরীর। মনে রেখো, বন্ধু ছাড়া শুধু স্কুল নয়, পাড়ার চায়ের দোকানটাও বেকার। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের যদি এরকম কোনো বন্ধু থাকে তাকে অবশ্যই ভিডিওটি দেখবার সুযোগ করে দিন।